আজকে যদি আমার বড় ছেলে বড় বৌমা আমার অপারেশনের টাকা জোগাড় না করতো তাহলে আমি বাঁচতাম না। ওরা আমার অপারেশনের টাকা জোগাড় করেছে বলে আমি আজকে বেঁচে আছি। আমার বড় বৌমাই আমার কাছে সব।
মা, তোমার অপারেশনের টাকা জোগাড় করার জন্য তোমার এই চাকরিজীবী বড় ছেলে আর এই বড় লোক বড় বৌমা কি করেছে তুমি কি একটু শুনবা? শোনো।
গত মাসে তুমি আমাকে একটা জুয়েলারিও কিনে দাওনি, এই মাসে আমি একটা নতুন ডায়মন্ডের সেট দেখেছি, ওটা আমি কিনবই।
ভাইয়া, তুমি তো জানো ডাক্তার বলেছে মায়ের অপারেশনটা করাটা খুব দরকার। যদি 2 লাখ টাকার ব্যবস্থা করো তাহলে অপারেশনটা করানো যায়।
দেওয়ার মতো আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই। আমি এখন মায়ের অপারেশনের জন্য 2 লক্ষ টাকা কোত্থেকে দিব?
ভাইয়া, তোমার কাছে তো অনেক টাকা, এখান থেকে 2 লাখ টাকার ব্যবস্থা করে দাও না।
ও, এই যে টাকা দেখছো সব তোমার ভাইয়ের টাকা, তাই না? তোমার ভাইয়ের তো একটা গাছ আছে, টাকা দিলেই পড়ে। এই টাকাগুলো না তোমার ভাইয়ের না, তোমার ভাইয়ের বন্ধু ওকে বিশ্বাস করে ওর কাছে রাখতে দিয়েছে।
হ্যাঁ, তোর ভাবি ঠিকই বলছে।
তোমার ভাইয়ের কাছে তো এখন টাকা নেই, তাই না? তুমি কারোর কাছ থেকে লোন করে তোমার মায়ের চিকিৎসাটা করাও না।
ভাইয়া, তোমরা তো জানো আমি বেকার, একটা বেকারকে কিভাবে মানুষজন ধার দেবে?
আচ্ছা, মা তো আমার একা না, মায়ের অপারেশনের ব্যাপারে তোরও তো দায়িত্ব আছে।
মায়ের দায়িত্ব যেহেতু আমার, মায়ের চিকিৎসা আমিই করাবো। আমার বউ কি করেছে সেটাও শোনো।
মায়ের অপারেশনের জন্য ভাই কি টাকা দিয়েছে?
ভাই ভাবি কেউ কোনো টাকাই দিতে পারবে না।
তোমার বড় ভাই মায়ের অপারেশনের জন্য কোনো টাকাই দিতে পারলো না, তাই বলে আমার শাশুড়ি মা মারা যাবে, আমি এটা হতে দিতে পারি না। তো ধরো, এই গয়নাগুলো আমার মায়ের সূত্র থেকেই পাওয়া, কিন্তু এই গয়নাগুলো আমি কখনোই ব্যবহার করিনি। তুমি এই গয়নাগুলো বিক্রি করে মায়ের চিকিৎসার ব্যবস্থা করো।
মা, তারপর আমার বউ শেফালির গয়না বিক্রি করার টাকা দিয়ে তোমার অপারেশন হয়েছে। আর যার টাকায় তোমার অপারেশন হলো তাকেই তুমি ফকিন্নির মেয়ে বলে বাড়ি থেকে বের করে দিচ্ছ।
আমার অপারেশনের সব টাকা এই ছোট বউ দিয়েছে?
তোমার অপারেশনের একটি টাকাও তোমার বড় ছেলে এবং বড় বৌমা দেয়নি। সম্পূর্ণ টাকাই তোমার এই ছোট বৌমা, আমার বউ, ওর গয়না বিক্রি করার টাকায় হয়েছে। তোমার এই দুঃসময়ে তোমার এই বড় ছেলে আর বড় বৌমা তোমার কোনো উপকারেই আসেনি। যা কিছু করেছে সব তোমার ছোট বৌমা করেছে। তুমি মানুষ চিনতে ভুল করেছো। এতদিন তুমি যাদেরকে আপন ভাবছো তারাই তোমার পর, আর যাকে গরিব ছোট লোক বলে দিনের পর দিন খোঁটা দিয়ে আসছো সেই তোমার আপন, সেই তোমার কাছের।